হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। দেখো এখানে সকাল সকাল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, সারা রাতই বৃষ্টি হয়েছিল। দেখো এখানে জলটা ছাদে জমা হয়ে গেছে, তো সেটাই আমি সাফ করতে এসেছি। তো ক্যামেরাটা অন করে দিয়েছি। চলো তোমাদের ভালোবাসা, বড়দের মানে প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো ওয়েদার একদমই খারাপ, বৃষ্টি আবারও হবে হচ্ছে, তো ঝিরিঝিরি হচ্ছে, সারা রাত জোরে জোরে বৃষ্টি হয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমার ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগার মতোই ভিডিও। তো চলো আজকে আমাদের মানে খুব সুন্দর একটা দিন। তো দেখো এখানে জল টল ভরতে এসেছি, সেই জন্য ছাদটাও পরিষ্কার করে দিচ্ছি। খুবই কিন্তু সকাল একদমই অন্ধকার ওয়েদার। আর দেখো ছেলেটা অসুস্থ, তোকে বলছি যে তুই বাড়ির নিচে নেমে যা, তো নিচে নামছে না, আমি সাফ করছি বলে ও করছে। তো আমরা সবাই এখন অসুস্থ, সবার মেডিসিন চলছে। দেখো সব কিছু কাজ বাজ করে নিয়েছি, এখানে চা তৈরি করে নিয়েছি। তো চাগুলো আমি দিয়ে দেবো সবাইকে, ওরা খেয়ে নেবে, আমি কিছুটা টাইম পরে খাবো। তো দেখো এখন দুধ চা করি না, লাল চাই করি, যেহেতু মানে সবার শরীর খারাপ, আদা একটু গোলমরিচ একটু লবঙ্গ দিয়েই মানে লাল চাটা করি। দেখো এখানে চা টিফিন টিফিন সব কিছু করে নিয়েছি সবাই, আমিও করে নিয়েছি, সবাই করে নিয়েছে। তো এখানে সিমুই, এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, তো সিমুই বানাবো। তো আমি কিভাবে সিমুই বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে অনেকগুলো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কড়ার মধ্যে একটু ঘি, সামান্য ঘি দিয়ে তো কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এখানে কাজু বাদাম ভেজে নামিয়ে দিয়েছি, এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এটা না আমার একটু মিস্টেক হয়ে গিয়েছিলো, এটা যেহেতু লাচ্ছা, এটা সিমুইয়ের প্যাকেট না, মানে সিমুই টুকু পাতলা পাতলা, তো সঙ্গে সঙ্গে এটা নাবিয়ে নিতে হয়। আমার একটু দেরি হয়ে গিয়েছিলো বলে একটু আমার কড়ার মধ্যে লেগে গিয়েছিলো, তবু খেতে অসাধারণ হয়েছিল, খেতে খারাপ লেগে দেখেছো দেয়া মাত্রই মানে কড়াটা গরম ছিল, তো দেয়া মাত্রই নিচেটা লেগে গিয়েছিলো, আমি ঝটপট নাবিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো দুধের শিরাটা বানিয়ে নিচ্ছি, দুধের মধ্যে চিনি লবণ যা যা দেওয়ার দিয়ে দেবো। কিন্তু পরে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করবো, আজকে সেভাবে দেখাচ্ছি না, অল্প একটু দেখাচ্ছি। তো আজকে সারাটা দিন কিভাবে আমাদের এত সুন্দর পবিত্র দিন, তো কি খাওয়া দাওয়া করবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এখানে দেখো আমি সিমুইটা বানিয়ে নিচ্ছি। তো সিমুইয়ের পরে ঘুগনি বানাবো, ঘুগনির পরে আর কী সব বানাবো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কাজু কিশমিশ যা এলাচ যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, বেশ টকবক টকবক করে ফুটছে, শিরাটা বেনে গেছে। দেখো এখানে আমি সিমুইয়ের ভাই বলতে পারো, তো ওটা আমি দিয়ে দিলাম। তো এটা সিমুই না, সিমুইটা একটু মোটা মোটা টাইপের, এটা খুবই পাতলা লাচ্ছা বলে, ঠিক আছে। তো ওটা দিয়ে দিলাম। দেখো প্রায় আমার হয়ে গেছে। তো এটা আমাদের জন্য করেছি, আমার হাজবেন্ডের জন্য আলাদাভাবে করবো মিষ্টি বিনা। এখানে দেখো আমাদেরটা নামিয়ে নিয়েছে, এটা হচ্ছে হাজব্যান্ডের জন্য করছি। এটা একদমই কোনো রকমভাবে চিনি নাই, চিনি না দিয়েই করছি। দেখো এটা আমাদেরটা নামিয়ে নিয়েছি, ঠিক আছে। তো খেতে তো অসাধারণ টেস্ট হয়েছিল, একটু কালো কালো লাগছে, ওই জন্য দেখতে সুন্দর লাগছে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি আমাদের পবিত্র দিন, কি আমাদের সুন্দর দিন। তো ভিডিওটা স্কিপ করলে জানতে পারবে না, ঠিক আছে। এখানে ঘুগনিটা আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি, একটু লবণ একটু হলুদ দিয়ে প্রেসারে একটা সিটি লাগিয়ে নেবো। যেহেতু ঘুগনিটা আমি মটরটা আমি আগের দিন থেকে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য একটা সিটি লাগালেই সেদ্ধ হয়ে যাবে। তো ওটা আমি সিটি লাগাতে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখো ময়দাটা চালতে লাগছি, তো ময়দা তো চালতেই হবে, এই ময়দা চালতে লাগে না, তো তবুও একবার চেলে নিচ্ছি। একদমই ফ্রেশ ময়দা হয়, একদমই কোনো কিছুই থাকে না, কিচ্ছুই থাকে না, একদম চালুনি সাফ হয়ে যায় চালতে চালতে। দেখো এখানে আমি ময়দাটা মেখেও নিয়েছি, একটু গরম তেল, একটু গরম জল, একটু লবণ, চিনি দিলাম না, চিনি দিলে ভালো লাগে কিন্তু চিনি দিই নাই, তো দিলাম না, ওটা মাখিয়ে নিয়েছি। তো ওটা ভালোভাবে মেখে একটু থাকবে, মানে যতক্ষণ সবজিটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওটা আমার চাপা থাকবে। তো আমি চাপা সেভাবে রাখি না, সঙ্গে সঙ্গে মেখে সঙ্গে সঙ্গে বানিয়ে নিই। কিন্তু এখন আমার সময়টা যেহেতু আছে, আমার তিন তিনটে চুলোই আমার কাজ চলছে, তো সেই জন্য ওটা আমি এখন চাপা দিয়ে রেখে দেবো 10-15 মিনিট, যতক্ষণ সবজিগুলো হবে। তো এখানে ঘুগনির জন্য দেখো জিরে, আদা আর গোলমরিচ, লং যা যা ছিল সব কিছু নিয়ে নিয়েছি, লঙ্কা হলুদ যে যেমন খাবে স্বাদ মতো সব কিছুই নিয়ে নিয়েছি। তো এখানে ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। তো দেখো এখানে তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে চলো ঘুগনিটা দেখতে থাকো কীভাবে আমি ঘুগনি তৈরি করি। তো অনেক কিছু রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, যেহেতু মানে সুন্দর দিন, তো কী দেখাবো কী দেখাবো কিছু মানে বুঝে উঠতে পারছিলাম না, সেই জন্য রেসিপিগুলোই শেয়ার করলাম, ঠিক আছে। তো সারাটা দিন কী খাওয়া দাওয়া করলাম, তো যেহেতু আমার ডেইলি ব্লগ, আর সারাদিন কী করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আগে ভাগেই বলছি, তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার পাশে আছো, পাশে থেকো এভাবে, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর যারা নতুন আমার চ্যানেলটা মানে ভিজিট করছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে অল ঘন্টিটা বাজিয়ে দাও। তো এতে কী হবে জানো তো, আমি নিত্য নতুন যে ভিডিওগুলো ছাড়বো, রেসিপি ছাড়ছি, ঘুরে বেড়ানো ছাড়ছি, আমার লাইফস্টাইল ভিডিও আমি যা যা করি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে। তোমাদের কাছে বলছি যে মানে তোমার কাছে আগে পৌঁছে যাবে। তো এখানে কালারটা কীভাবে হয়ে গেল বলো তো, টমেটো একটু বেশি দিয়েছিলাম বলে তো সেই জন্য কালারটা একটু বেশি হয়ে গেল।
তো লাল লাল কালার হয়ে গেছে একদম, কিন্তু খেতে কিন্তু একদমই অতটাও ঝাল হয়েছিল না। ঝাল তোমার খেতে পছন্দ করি জানোই তো, অতটাও ঝাল হয়েছিল না। তো মানে অসাধারণ, মানে অতিরিক্ত লালটা হয়ে গেছিলো। ঠিক আছে চলো, তারপরে তো লুচি বানাবো। তো যেটা আমাদের নিয়ম, তো সেই নিয়মটাই পালন করছি, ঠিক আছে, নিয়ম অনুযায়ী তো পালন করতে হবে। তো দেখো এখানে আমার ঘুগনিটা হয়ে গেল। আমি ঘুগনিটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি করতে চেয়েছিলাম, তো আমার ছেলে ওই দিন বাড়িতে ছিল, তো সেই জন্য স্কুল ছুটি ছিল, তো সেই জন্য ও আর একটু জল দিয়ে দিয়েছিলো, একটু ঝোল ঝোল হয়ে গিয়েছিলো। ও বললো কি ঘুগনি একটু জল জল খেতে ভালো লাগে, ঝোল ঝোল, তো লেবু টেবু দিয়ে টকটক করে খাবে, তো সেই জন্য ও একটু আবার কখন জল মানে একটু ঝোল দিয়ে দিয়েছিলো, বুঝলে। তো আরেকটু ও ঘুগনি তুলে তুলে নিয়েছিল, একটু খাবে বলে, সবাই মিলে কষা কষা একটু মুড়ি দিয়ে খাবে বলে, সেই জন্য। দেখো এখানে ঘুগনিটা প্রায় আমার হয়েই গেছে। তো এখানে আমি লুচি বানাবো, তো একা সেই জন্য একটু একটু করে হচ্ছে। তো এখানে লুচির জন্য গোল গোল করতে মানে ছোটো ছোটো লুচি কাটতে হবে, লুচি বেলতে হবে, অনেকটাই ঝামেলা। তো ছেলের এখন পরীক্ষা চলছে, ওকে বেশি চাপ দিই না, আমি একা একাই যেভাবে পারছি ধীরে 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 করছি। তো মানে অসুস্থতা তো ঠিক হয়ে গেছে, কমজোরিটা কারোরই কাটছে না, যেহেতু সবাই একসঙ্গে অসুস্থ হয়ে পড়েছিলাম না, তো সবাই একসঙ্গেই আমার ঠিকঠাক হয়েছি, আর সবাই একসঙ্গেই মানে কমজোরি আছে, তো সেই জন্য কেউ ছুটাছুটি করে কাজ করতে পারছি না, ধীরে ধীরে হচ্ছে। আর ও পরীক্ষাও চলছে ওদের, ওই জন্য ওদেরকে বেশি চাপ দিই না, একা একাই যা পারছি তাই করছি আমি। তো একটু দেরি লাগছিলো। দেখো এখানে লুচিটা আমার ফুল মানে ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, তো লুচিটা আমার ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ। তো চলো দুপুরে লাঞ্চ মেনু আপাতত বুঝতেই পারলে লাঞ্চে কী করলাম। তো সিমুই, ঘুগনি আর একটু স্যালাড কেটেছিলাম, শসা পেঁয়াজ খাবো না, নিরামিষ। তো দেখো এখানে শসা, লেবু, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। তো দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর একটু মানে আছে এখানে।
এইদিকে একটু দেখো, এইদিকে দেখো, খাবি নি? তেল লাগিয়েছি ক্যামেরাটায়। আর মুখটা দেখা একটু। ঠিক আছে, নাই দেখো না, উঠে গেছে তো আমার তোমার মুখ।
লাঞ্চ হয়ে গেল, ভাইয়েরা খেয়ে গেল। তো ভাইয়েরা দেখো গ্রেপস মানে আঙুর নিয়ে এসেছিলো, তো আঙুরটাও দুপুরে খাওয়া দাওয়া করলাম। দুপুরে তো ফল লেগেই থাকে, যে কোনো কিছু খাওয়ার পরে একটু ফল ফল মানে ফল টল খাই। তো এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এখানে আবার চা টকবক করে ফুটছে, সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের সময় একটু চা খাবো, তো সেই জন্য চা বসিয়েছি।
গুড ইভিনিং, গুড ইভিনিং। সারাদিন ক্যামেরার সামনে আসতে পারি না, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। ব্যস্ততা বলতে বুঝতেই পারছো, এখন ছুটাছুটি করে কাজ করতে পারি না, তো সেই জন্য আমি আর ক্যামেরাও সেভাবে ঠিকঠাক অন করতে পারি না। হ্যাঁ, ভিডিও করেছি। তো চলো এখন একটু চাটা খেয়ে নিই। তো আজকে পুজোর ঝামেলা ছিল, তো তোমরা এতটা সময় দেখলে, তো পুজোর ঝামেলা ছিল, তো ভাইদেরকে ডেকেছিলাম খেতে, তো খাওয়া দাওয়া করছিল। আর এই শুকনো শুকনি রান্না, ওই মানে সরি শুকনো খাবার টাবার তৈরি করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, আর সেইভাবে হাতের স্পিডও নেই, আর ছুটাছুটি করে কাজও করতে পারি না, যেহেতু এখনো কমজোরি ভাবটা কাটছে না না ওই জন্য। তো চলো এখন একটু চাটা খাবার টাবার খেয়ে নিই, তারপরে রাত্রে কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। যেহেতু আমার ডেইলি ব্লগ, তো যে আমার লাইফস্টাইল ব্লগ, কীভাবে থাকি কি খাওয়া দাওয়া করি সেগুলো শেয়ার করি। তো রাত্রে এখন চাটা খেয়ে নিই, ঠিক আছে? তো সন্ধে প্রদীপও জেলে দিয়েছি, দেখো এখানে সন্ধে প্রদীপ জ্বলছে, দেখতে পাচ্ছ? তো এখানে সন্ধে প্রদীপ জ্বলছে। আমি একটু চাটা খেয়ে নিই, হ্যাঁ চা খেয়ে নিই, তারপরে আবার দেখা করবো পরে। তো যে লুচি, চা লুচি, সারাদিন শুকনো শুকনি খাওয়ার পরে, শুকনো শুকনি বলছি, সারাদিন শুকনো খাবার খাবার পরে রাত্রিতে কি খাওয়া দাওয়া হবে সেটাও শেয়ার করবো। চলো এখন চা খেয়ে নিই। ভেবেছিলাম হয়তো ক্যামেরার সামনে আসতেই পারবো না, এতটাই ব্যস্ততার মধ্যে সারাটা দিন ছিলাম, তো ভাবলাম না একটু দেখা দিয়ে দিই বন্ধুদেরকে, না হলে হয়তো বলবে কি রে ভয়েস দিচ্ছে, বক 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 করছে, একটু দেখা দিল না, তো সেই জন্য একটু দেখা দিয়ে দিলাম। হ্যাঁ, চাটা এখন ছেঁকে নিই। এখন রুম টুম অতটাও গুছানো গুছিয়ে নি, মানে ক্লিয়ার দেখতে পাবে না, এইভাবেই দেখতে পাবে ধীরে ধীরে। সেভাবে তো হাতের এখন স্পিডটা বাড়ছে না, বাড়াতে পারছি না, কোনো রকম ভাবে ছুটাছুটি করে কাজ করতে পারছি না, তো ধীরে ধীরেই সবকিছু করছি, যেহেতু একাকেই করতে হবে, আর কে করে দিবে বলো, ছেলেদের পড়াশোনা সবকিছু একাকেই আমাকে ম্যানেজ করতে হবে, সেই জন্য আর হচ্ছে হোক ধীরে ধীরে হোক। হাজবেন্ড বলছে অত তাড়াতাড়ি করার দরকার নেই, যা করবে আস্তে আস্তে ধীরে ধীরে করবে, ও তো হাজবেন্ডও তো অসুস্থ, তো সবকিছু ধীরে ধীরে করো, অত হুড়পাড় হুড়পাড় অত জলদি জলদি করার দরকার নেই। রাখছি, চাটা ছেঁকে নিই।
এখানে চা রেডি করে নিয়েছি। আর আমাদের দেশের পুজো ছিল, ইন্ডিয়াতে দেশ পুজো ছিল, তো সেই জন্য আমাদের শুকনো খাবার খেতে হলো। তো শুকনো খাবার খাওয়ার পরেও কিন্তু আমাদের রাত্রিতে অন্য কিছু খাবার দাবার খেতে হয়। তো সারাদিন শুকনো খাবার, রাত্রিতে কী খাবার খাবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, তো ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
তো দেখো বৃষ্টিতেও ভিজে বসে আছে। এইগুলো কত কষ্ট দেখো। দেখো এই ছেলেটা, এই ছেলেটা দেখো শুধু পায়ে খুঁজে পাবে।
বৃষ্টি হচ্ছে।
যাই হোক দেখো সারাদিন শুকনো খাওয়ার পর রাত্রিতে মাছ, বাটা মাছ নিয়ে আসলো। তো টাটকা বাটা মাছ একদম, তো বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করলাম। তো ওটাই রাত্রে, মানে ভাত তো খেতে হবে, রাত্রিতে ভাত খেতে হয়। তো আমাদের একটা পুজো হয়, যুগনি পুজো বলে, দেশ পুজোর, মানে দেশ পুজো তো অনেক দিন থেকেই হচ্ছে, 3-4 দিন হয়ে গেল হচ্ছে। তো ততক্ষণ আমরা নিরামিষ খাবার খাচ্ছিলাম। তো আজকের পুজোটা মানে একদম মেন, সেই জন্য সারাদিন শুকনো খাবার খেতে হয়। তো রাত্রিতে একটা পুজো হয়, সেই পুজোটার পরে সবাই ভাত বসাতে হয়, গ্যাস মানে উনুন গ্যাস যেটা জ্বালার, তো সেটা জ্বালতে হয়, যেটা নিয়ম সেটাই পালন করা হলো। যেহেতু আমি বিদেশে থাকি, বাইরে থাকি, তো আমাকে জানিয়ে দেয় ফোন করে যে পুজো পাঠ হয়ে গেল, যোগিনী পুজো করেই গেল, তো তুই এবার রান্না বান্না বসিয়ে দে। যে যেমন যে যখন পারে ফোন করে জানিয়ে দেয়, তো তারপরেই ভাতটা বসানো হয়। পুজোর পরে ভাত খেতে আছে, তো সেই জন্য পুজোর পরেই মাছ ভাত খেতে হয়। তো সেই জন্য মাংস খেতে নেই একদমই কোনো রকম, তো সেই জন্যই মাছের ঝোল ভাত করে নিলাম। তো দেখো বাঙালি, আমরা বাঙালি সারাদিন শুকনো খাবার খেয়ে থাকতে পারি না, তবুও পুজো পাঠে তো খেতেই হয়, তো নিয়ম পালতেই হয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সবাই ভালো থেকো। Thanks for watching.